আমার স্নেহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রস্তুতির জন্য এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। পূর্ণমান 20, সময় 40 মিনিট। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 6 সমান 6। 1.1-এর দাগের প্রশ্ন, মালদা, সঠিক উত্তর হবে ফজলি আমের জন্য বিখ্যাত। 1.2-এর দাগের প্রশ্ন, আমাদের দেশ স্বাধীন হয়, সঠিক উত্তর হবে অপশান খ 1947 সালের 15ই আগস্ট। 1.3-এর দাগের প্রশ্ন, কুলিক পাখিরালয় দেখা যায়, সঠিক উত্তর হবে রায়গঞ্জে। 1.4-এর দাগের প্রশ্ন, প্লেগ রোগীদের সেবা করেছেন, সঠিক উত্তর হবে অপশান গ ভগিনী নিবেদিতা। 1.5-এর দাগের প্রশ্ন, মাস্টারদা নামে পরিচিত ছিলেন, সঠিক উত্তর হবে অপশান খ সূর্য সেন। 1.6-এর দাগের প্রশ্ন, বাঁশের কেল্লা বানিয়েছেন, সঠিক উত্তর হবে অপশান খ তিতুমির। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। 1 গুণিত 5 সমান 5। 2.1-এর দাগের প্রশ্ন, সোনার বাংলা গানটি কার লেখা? উত্তর লেখো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 2.2-এর দাগের প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? উত্তর লেখো সুন্দরবনে। 2.3-এর দাগের প্রশ্ন, কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? উত্তর লেখো মাটির পুতুল ও সরপুরিয়ার জন্য বিখ্যাত। 2.4-এর দাগের প্রশ্ন, একশৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? উত্তর লেখো জলপাইগুড়ির জলদাপাড়া অভয়ারণ্যে। 2.5-এর দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে হয়? উত্তর লেখো 1905 সালে। 2.6-এর দাগের প্রশ্ন, কাকে গান্ধীবুড়ি বলা হয়? উত্তর লেখো মাতঙ্গিনী হাজরাকে।
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 গুণিত 5 সমান 5। দেখো ক স্তম্ভে রয়েছে মানুষের স্বাস্থ্য, দার্জিলিং, ইংলিশ বাজার, বহরমপুর, বালুরঘাট। খ স্তম্ভে রয়েছে মুর্শিদাবাদ, একটি সম্পদ, সিঙ্গালীলা পর্বতশ্রেণী, দক্ষিণ দিনাজপুর, মালদা। উত্তর লেখো, মানুষের স্বাস্থ্য একটি সম্পদ, দার্জিলিং, সিঙ্গালীলা পর্বতশ্রেণী, ইংলিশ বাজার, মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এবার দেখো চারের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি। 1 গুণিত 4 সমান 4। 4.1-এর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হল ড্যাশ। উত্তর লেখো সান্দাকফু। 4.2-এর দাগের প্রশ্ন, আগে কীটনাশক হিসেবে ড্যাশ পাতা ব্যবহার করা হতো। উত্তর লেখো নিম পাতা। 4.3-এর দাগের প্রশ্ন, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হল ড্যাশ। উত্তর লেখো হারভেস্টার। 4.4-এর দাগের প্রশ্ন, কেঁচো মাটির ড্যাশ উপাদান। উত্তর লেখো সজীব জৈব উপাদান। 4.5-এর দাগের প্রশ্ন, লেজে ভর দিয়ে লাফিয়ে চলে ড্যাশ মাছ। উত্তর লেখো চ্যাং মাছ।